নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। ভীষণ গরম পড়েছে বন্ধুরা, এরপরেই কিন্তু নামবে বৃষ্টি এবং বর্ষাকাল। তো আজকে থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের রুট ট্রিটমেন্ট করে জবা গাছকে বাঁচিয়ে রাখুন, সুস্থ রাখুন, ভালো রাখুন আর তার সাথে প্রচুর পরিমাণে পান ফুল। কারণ এই যে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা বা যে কোনো ট্রপিক্যাল hibiscus ও বলুন না কেন, এরা কিন্তু বর্ষাকালের যে বৃষ্টির জল এটা কিন্তু সঠিকভাবে নিতে পারে না। আমরা শেডে রেখেও দেখি যে অনেক সময় গাছগুলো ডাইব্যাক হয়ে যায় এবং মারা যায়। কিন্তু যে কোনো গাছের রুট ট্রিটমেন্ট করলে গাছ কিন্তু ভালো থাকবে, কারণ শিকড়ের মধ্যেই রয়েছে গাছের প্রাণ। আর শিকড় যদি সুস্থ থাকে, শিকড় যদি মজবুত থাকে, তাহলে যে কোনো গাছই কিন্তু ভালো হবে বন্ধুরা। তো আজকের এই কারণে বলবো, বর্ষা আসার আগে ভিডিওটি দেখার সাথে সাথে এই রুট ট্রিটমেন্ট জবা গাছে করে ফেলুন। আমি কিন্তু গত বছরও করেছিলাম, ভালো ফল পেয়েছি, একটাও গাছ মারা যায়নি। কারণ আমরা জানি যে পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছের মধ্যে একটা নেটপট থাকে, যেটাও কিনা কিছুটা পরিমাণের রুট সিস্টেমকে ড্যামেজ করে। তো রুট যাতে ড্যামেজ না হয়, রুট যাতে শক্তিশালী থাকে বা যেটা শিকড় যাতে শক্তিশালী থাকে, সেই জন্যই এই কেয়ার। তো কি কেয়ার করতে হবে, কি ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে, সেটা আজকের স্টেপ বাই স্টেপ ডিটেলসে আমি বলে দেব। এবং যদি গাছ ভালো থাকে, চকচকে সবুজ থাকে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনারাও পাবেন আপনাদের জবা গাছ থেকে। তো হ্যাঁ, বর্ষাকালেই পাবেন, বর্ষার মধ্যেই পাবেন। আর শীতকালে তো মানে কথাই নেই, কারণ এইগুলো সাধারণত শীতকালে প্রচুর পরিমাণে ফুল দেয়, আমরা সবাই জানি। তো দেখুন, জবা গাছের মাটি কিন্তু ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করা আছে। যারা নতুন বসাবেন তারা কিভাবে মাটিটা করবেন ঝটপট বলে দিই। পঞ্চাশ শতাংশ নেবেন আপনার বাগানের যে গার্ডেন সয়েল, সেটা যদি এঁটেল মাটি হয় তাহলে চল্লিশ শতাংশ নেবেন, চল্লিশ শতাংশ এঁটেল মাটি হলে নেবেন, তার সাথে মিশিয়ে নেবেন তিরিশ শতাংশ লাল মোটা দানার যে বালি, সেই বালি ভালো করে ধোবেন, ধুয়ে কিন্তু মেশাবেন বিল্ডিং মেটেরিয়ালসের যে বালি। আর এই গেল আশি শতাংশ। আর বাকি কুড়ি শতাংশ আপনারা নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট কিংবা পাতা পচা সার এক বছরের পুরনো। আর যাদের এঁটেল মাটি তারা ওই পঞ্চাশ শতাংশ চল্লিশ শতাংশ মাটি নেবেন, তিরিশ শতাংশ নেবেন বালি, লাল মোটা দানার বালি, কুড়ি শতাংশ নেবেন আপনারা ভার্মি কম্পোস্ট এবং দশ শতাংশ যে বালি চালার পাথর যেগুলো বেরোয় সেই পাথর নিয়ে নেবেন। তাতে এয়ার গ্যাপটা থাকবে, জল নিষ্কাশন ব্যবস্থা ভালো হবে। ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করবেন, তাহলে কিন্তু জবা গাছ খুব ভালো যেটা পছন্দ করে এবং হালকা ময়েশ্চার মাটি সবসময় মেনটেন করে যেতে হবে, তাহলে কিন্তু জবা গাছ ভীষণ ভালো ভালো থাকবে। আর এই দেখুন, মাটি আমি হাত দিয়ে খোঁচালাম, দেখেই নিলেন কত সুন্দরভাবে উর্বর মাটি, এটা বোঝাই যাচ্ছে, আর কত আলগা রয়েছে। আমরা প্রত্যেকেই ছোটোবেলাতে কিন্তু পড়েছি যে গাছের মানে যে কোনো গাছের ফলন ভালোর জন্য বেলে দোআঁশ মাটি ভীষণ ভীষণ পছন্দের যে কোনো গাছের। তো যে যাতে জল সরবরাহটা ভালো হয়, জল নিষ্কাশন ভালো হয় আর টবের মাটিতে জল জমে না থাকে, সেই ব্যবস্থাপনার জন্যই এই মিডিয়াটা বলে দিলাম। তো রুট ট্রিটমেন্ট করতে হবে। এখানে নিমখোল নিয়ে নিয়েছি দু টেবিল চামচ দশ ইঞ্চি টবের জন্য। তার সাথে নেওয়া হয়েছে রুট হরমোন পাউডার। এর পাউডারের মধ্যে একটা চামচ থাকে দেখবেন, রুট হরমোন পাউডার বা কাটিং অ্যাড যেটা, এর মধ্যে একটা চামচ থাকে, সেই চামচের এক চামচ নিয়ে নেবেন দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এখানে সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে এক টেবিল চামচ পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট। আর এইটা দেখছেন, এটা হচ্ছে জিয়ার দানা, বা এর পরিবর্তে আপনারা হিউমিক অ্যাসিডটাকেও কাজে লাগাতে পারেন, ভালো কাজ করবে। তো এটা জিয়ার দানা আছে, তো এর মধ্যে খাদ্য যেমন আছে তেমন রুটটাকে ডেভেলপ করারও কিছু উপাদান আছে জিয়ার দানার মধ্যে। তো এই জিয়ার দানা নিয়ে নেবেন হাফ টেবিল চামচ। এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিম চামচের এক চামচ বা চা চামচের এক চামচ পরিমাণে নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর ওই আইসক্রিম চামচেরই এক চামচ পরিমাণে নেবেন বা চা চামচের এক চামচ পরিমাণে নেবেন ফাঙ্গিসাইড। আমি স্যাপ ফাঙ্গিসাইড ইউজ করেছি, আপনারা যে কোনো সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট উভয় গুণসম্পন্ন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। আর এটা দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন কি এর চক। তো এই চক একটা যত বড় সাইজের হয় তারা অর্ধেক পরিমাণে আমরা নেব। এর মধ্যে ক্যালসিয়াম কার্বনেট আছে, আমরা সকলেই জানি। তো এটা কিন্তু ভীষণ ভালো কাজ দেবে এবং টবের মাটির থেকে যে পিঁপড়ে যেগুলো হয় সেগুলো কিন্তু তাড়াতে যেমন সাহায্য করে, তেমন কিন্তু যে টবের মাটি যদি অতিরিক্ত অ্যাসিডিক হয়ে যায় তাহলে সেই অ্যাসিডিক সয়েলটাকেও কিন্তু নর্মাল অর্থাৎ পিএইচ লেভেলটাকেও মেনটেন করতে সাহায্য করবে। তো এর পরিবর্তে আপনারা যদি কেমিক্যাল চুন পান সেটা হাফ টেবিল চামচ পরিমাণে সেই কেমিক্যাল চুনও ইউজ করতে পারেন এই চকের বদলে। তো এই চক হলে চক নিলে ভালো কাজ হবে। তো এইভাবে গুঁড়ো করে নেবেন চকটাকে, করে নিয়ে এই চকটা নিয়ে চকের গুঁড়োটা কিন্তু এই যে উপাদানগুলো নেওয়া হচ্ছে রুট ট্রিটমেন্টের জন্য জবা গাছের, তার সাথে মিশিয়ে নেবেন। তো এই যে জিনিসটা বললাম, এই যে জিনিসগুলো দেখালাম, খাদ্য উপাদানগুলো দেখালাম গাছের, এর সাথে সাথে আরও কিন্তু দিতে হবে, সেটা ভিডিও চলতে চলতে আমি বলছি সেই বিষয়টা। তো তার আগে বলবো যে প্রত্যেকটা উপাদান কিন্তু যেটা বলি ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে শিকড় শিকড়ে গিয়ে পৌঁছায় এবং শিকড় যাতে সুস্থ থাকে, সেই জন্যই এই ব্যবস্থাপনাটা আমাদের করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কিন্তু টবের মিডিয়া মধ্যে এটাকে প্রদান করে দেব। তো এটা গাছ সাদরে গ্রহণ করবে এবং রুট হরমোন পাউডারটা বিশেষ করে এবং তার সাথে অন্যান্য উপাদানগুলো কিন্তু যখন গাছ গ্রহণ করবে তখন গাছের ডেভেলপমেন্ট খালি দেখবেন যে কিভাবে বেড়ে যাচ্ছে। আর এটা আরেকবারও করতে হবে, সেটা অবশ্যই আমি নিয়ে আসবো। সেটা মানে বর্ষার ঠিক মানে চলে যাবে বর্ষাকাল, ঠিক সেই সময় করতে হবে, কিন্তু এটা এখন বর্ষা আসার আগে ঝটপট করে ফেলুন এই কাজটা, তাহলে গাছের রুট রুট স্ট্রাকচার অনেক ডেভেলপ হবে এবং গাছের শিকড় কিন্তু মজবুত হবে। তো এটা দেখুন মাটি খুঁচিয়ে নিয়েছিলাম, তো এইভাবে মাটি খোঁচানোর উপরে কিন্তু আমরা এটাকে দিয়ে দেব এবং তারপরে মাটি টবের মাটির সাথে ভীষণ ভালোভাবে আমরা কিন্তু এটাকে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পরে আমরা জল দিয়ে দেবো এবং জলটা কখনোই খুব বেশি দেবো, এতটাই বেশি দেবো না যে জলটা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, এমন জল দেবো না। কিন্তু আমরা খাবার দেওয়ার পর ভরপুর জল দিতে বলি, কিন্তু এই সময় কিন্তু ভরপুর জল দেবেন না। যখন যখন মিডিয়াতে দেবেন তখন ভরপুর জল দেবেন না, এটা এতে করে গলে বেরিয়ে যেতে পারে, মাটির জলের সাথে মাটির সাথে বেরিয়ে যেতে পারে। তো সেই জন্য এই উপাদানগুলো যাতে বেরিয়ে না যায়, মাটির সাথে মাটির মধ্যে যাতে থাকে, সেই জন্যই বলবো যে সামান্য পরিমাণ জল দেবেন যাতে মাটির সাথে জিনিসটা মিশতে সাহায্য করে। আর মাটি ময়েশ্চার থাকবে যখন, তখনই কিন্তু এই উপাদানগুলো দিয়ে রুট ট্রিটমেন্টটা করে ফেলবেন। আর এই রুট ট্রিটমেন্ট করার পরে আপনারা কিন্তু এটাকে ফুল সানলাইটেই রাখতে পারেন, এটা সকালের দিকেও করতে পারেন, খুব ভালো কাজ হবে। আর না হলে বিকেলের দিকেও আপনারা এই রুট ট্রিটমেন্টটা জবা গাছের করতে পারেন। এই রুট ট্রিটমেন্টটা হয়ে যাওয়ার ঠিক দশ দিন বাদে আপনারা একটা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার বা লিকুইড যেগুলো হয় সেই সিউইড এক্সট্র্যাক্ট একটা এক লিটার জলের মধ্যে এক এম এল নিয়ে আপনারা কিন্তু যতটা লাগবে আড়াইশো এম এলের মতন লাগবে সম্ভবত টবের মধ্যে, তো সেইটা কিন্তু আপনারা দিয়ে দেবেন দশ দিন পর। আর ওই যেদিন ওই সিউইড বেস বা ওই ধরনের জিনিসটা টবের মাটিতে প্রদান করলেন, বায়োভিটা এক্স আমি ইউজ করি, তো আপনারা যে কোনো সিউইড বেস কিছু ফার্টিলাইজার ইউজ করতে পারেন। আর ওইটা দেওয়ার ঠিক তিন দিন বাদে আমরা কিন্তু হিউমিক অ্যাসিড নিয়ে আমরা টবের মিডিয়াতে প্রদান করব। ব্যাস, বর্ষার আগে আমাদের কিন্তু রুট ট্রিটমেন্টের সমস্ত যে ব্যবস্থাপনা সেটা কমপ্লিট হয়ে গেল, জবা গাছ কিন্তু সুস্থ থাকবে। আর এই যে সিউইড এক্সট্র্যাক্ট যেটা আমি টবেতে দেওয়ার কথা বললাম মিডিয়াতে, আপনারা মিডিয়াতে দেওয়ার পরে যেদিন হিউমিক অ্যাসিড দেবেন তার ঠিক দুই থেকে তিন দিন বাদে এটা পাতায় স্প্রে করে দেবেন। তখন মাটিতে বা মিডিয়াতে দেওয়ার দরকার নেই, পাতায় স্প্রে করে দেবেন। কারণ অনুখাদ্য বর্ষার আগে আমাদের দিয়ে রাখতে হবে, কারণ বর্ষা নেমে গেলে তখন কিন্তু আমরা আর অনুখাদ্য বা কোনো খাবার সেভাবে গাছে প্রদান করব না, কারণ বৃষ্টির জল থেকেই তা সংগ্রহ করে নেবে গাছ। তো এটাকে আমাদের একবার জবা গাছে স্প্রে করে দিতে হবে। তারপরে যখন বৃষ্টির জল পড়বে, বৃষ্টিতে আমরা সকলেই জানি যে প্রচুর পরিমাণে অক্সিজেন থাকে গাছের মধ্যে, পাতার মধ্যে, যেটা গ্রহণ করে, আর অনেক অনুখাদ্যও থাকে যেটা পাতা গ্রহণ করে। তো এইগুলো আগে করে রাখলে বর্ষার সময় গাছের ডেভেলপমেন্ট দেখে নিজেই চমকে যাবেন। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে রুট ট্রিটমেন্ট করে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন, আর গাছ অবশ্যই সুস্থ থাকবে, মারা যাবে না একটাও গাছ। তো এই পরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে চলুন সকলে মিলে পৃথিবীটাকে পুনরায় সবুজায়নে ভরিয়ে তুলি। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা।